ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজ আপনাদের বইয়ের প্রথম থেকে অর্থাৎ going to new school, going to new school এখানে এটা পড়বো আপনাদের মোট একশো এক পৃষ্ঠা পর্যন্ত, অর্থাৎ দেখুন তেত্রিশ পর্যন্ত আছে। ভিডিওটি খুবই ইন্টারেস্টিং হতে চলেছে এবং আপনাদের জন্য উপকারী হতে চলেছে এবং যারা নতুন আছেন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন যাতে পরবর্তী ভিডিও নোটিফিকেশন সর্বপ্রথম আপনার মোবাইলে চলে আসে। চলেন আলোচনা শুরু করি। এখানে প্রথমে কি লেখা আছে একটু খেয়াল করেন। এখানে লেখা আছে গোয়িং টু নিউ স্কুল, অর্থাৎ নতুন স্কুলে। এইখানে একটু খেয়াল করেন কি লেখা আছে, গোয়িং টু নিউ স্কুল, নতুন স্কুলে যাওয়া। অর্থাৎ খেয়াল করি আমরা, এখানে বলা হয়েছে after completing the lesson will be able to, ঠিক আছে। Tarun has moved a new city with his parents, তার পিতামাতার সঙ্গে। এটা লেখা আছে পিতামাতা, অর্থাৎ তার পিতামাতা, হ্যাঁ পিতামাতা লিখেন, পিতামাতা, পিতামাতা। New school and new teacher given him to following, মানে ফলোয়িং মানে অনুসরণ করতে বলা হয়েছে কিছু তথ্য, অনুসরণ, ফলোয়িং মানে হচ্ছে অনুসরণ করা, মানে অনুসরণ করা। His teacher want to know more about him, তার তার সম্পর্কে আরো কিছু জানতে চায়, তার টিচার আরো কিছু জানতে চায়। তাহলে চলেন আমরা পরেরটা চলে যাই, একটু খেয়াল করি এখানে কি লেখা আছে যে আপনারা এটা নিজেরাই পড়তে পারবেন, তারপর আমি একটু আপনাদের সুবিধার্থে একটু দেখিয়ে দেবো, একটু খেয়াল করেন। এখানে লেখা আছে my name is Tarun Chowdhury, আমার নাম হচ্ছে Tarun Chowdhury. I am eleven years old, I have a brown eyes, brown মানে হচ্ছে ধূসর, হ্যাঁ ধূসর, মানে ধূসর। Brown hair, I am চার feet three inch long, I am good playing at football, playing football আর হচ্ছে ড্রয়িং, আঁকতে পছন্দ করে, হ্যাঁ ড্রয়িং মানে হচ্ছে আঁকা। My hobbies are collecting stamp and reading, মানে স্ট্যাম্প সংগ্রহ করা এবং পড়াশোনা হচ্ছে hobby. Like to comic book, comic মানে কি মজার, হ্যাঁ মজার, কমিক মানে হচ্ছে মজার বই পড়তে ভালোবাসে। অ্যান্ড it's nuts, nuts মানে কি বাদাম, নাটস মানে হচ্ছে বাদাম। Really don't like any kind of soft drinks, মানে কোনো ধরনের ড্রিঙ্কস সে পছন্দ করে না।
তাহলে আমরা একটু নিচের দিকে যাই, দেখি কি লেখা আছে নিচে। এখানে লেখা আছে যে my name is Tarun, আপনি আপনার চাইলে নাম দিতে পারেন। তারপর আমি লিখে দিচ্ছি, এখানে লেখা আছে my name is Tarun, I am eleven years old, I have brown eyes, brown brown eyes and brown, এটা brown hair, I am six feet three inches tall, I am good at playing football, হ্যাঁ playing football and cricket, cricket, cricket. My hobbies are কি, আমার হবি কি, হবি এখানে কি বলা হয়েছে, হবি হচ্ছে কি গার্ডেনিং বলা হয়েছে, তাহলে আপনারা সরাসরি গার্ডেনিং লিখে দেবেন। হবি হচ্ছে গার্ডেনিং, হবি হচ্ছে gardening, collecting stamp, sorry collecting stamp এবং গার্ডেনিং, এটা হবে গার্ডেনিং দিন কিংবা আপনারা চাইলে যা দিতে পারেন। রিডিং, ওখানে রিডিং লেখা আছে, হ্যাঁ রিডিং লেখা আছে, রিডিংও দিতে পারেন। আর এখানে হচ্ছে কালেক্টিং স্ট্যাম্প, হ্যাঁ collecting stamp. I like to কি পছন্দ করি এবার আপনারা সেটা দিয়ে দিন, আপনার পছন্দ সেটাও আপনি এখানে অ্যাড করে দিন। আশা করি বিষয়টা বুঝতে পেরেছেন। এবার চলেন আমরা পরেরটায় যাই। হ্যাঁ, আমরা যদি পরেরটায় যাই, এখানে কি বলা হয়েছে, Read the following passage, Tarun first day at new school, প্রথম দিন স্কুলে কেমন ছিল। তাহলে আমরা প্রথম থেকে একটু শুরু করি, ঠিক আছে। এখানে বলা হয়েছে my first day at new school was interesting. Interesting মানে কি মজার, ইন্টারেস্টিং মানে হচ্ছে মজার। I was going to school my father rickshaw, আমার বাবার সাথে গেছিলাম রিক্সায়। We reached, আমরা পৌঁছাইছিলাম, রিচ মানে হচ্ছে পৌঁছানো, হ্যাঁ রিচ মানে হচ্ছে পৌঁছানো। লিখে দিচ্ছি সব যাতে আপনাদের সুবিধা হয়। আর fifteen minutes my father said to good bye, left me school gate, এবং সেটাকে লেফট মানে হচ্ছে ছেড়ে যাওয়া, ছেড়ে যাওয়া, লেফট মানে হচ্ছে ছেড়ে যাওয়া। I went to found uh, that everyone had gone to class, সবাই ক্লাসে উপস্থিত হয়েছে। I walked into classroom and found a seat. Found মানে হচ্ছে খুঁজে পাওয়া, হ্যাঁ খুঁজে পাওয়া, ফাউন্ড মানে হচ্ছে কি খুঁজে পাওয়া, খুঁজে পাওয়া। আফটার সাম টাইম, কিছু সময় পর, teacher came warmly greeted us. Warmly মানে উষ্ণ, উষ্ণ, হ্যাঁ উষ্ণ আর সংবর্ধনা, সংবর্ধনা, উষ্ণ সংবর্ধনা জানালো। আস মানে আমাদের, ফাউন্ড মানে খুঁজে পাওয়া, একটু আগে বলছিলাম যে লিখে দিচ্ছি খুঁজে পাওয়া। খুঁজে পেলাম স্টুডেন্ট ভেরি ফ্রেন্ডলি, ফ্রেন্ডলি মানে বন্ধু সুলভ, হ্যাঁ বন্ধু সুলভ। In my classroom, new classroom. আশা করি বিষয়টা ক্লিয়ার হয়েছে আপনাদের। এবার চলেন আমরা একটু নিচের দিকে স্ক্রল করে যাই।
নিচে লেখা আছে কয়েকটা প্রশ্ন আছে যে who took Tarun, who took Tarun at school at the first day. তাহলে হু বলতে কি তার his father, এখানে হুটা কেটে দিয়ে আপনি লিখবেন যে his father, হ্যাঁ his father, F A T H E R, his father. How Tarun felt on the first day in new school, why he felt so, কেমন অনুভব করছিল তা আপনি সুন্দর করে লিখে দেবেন। এখান থেকে শুরু করে Tarun felt on the first day new school is very fine, হ্যাঁ ভেরি ফাইন, অনেক ভালো অনুভব করেছিল, হ্যাঁ ভালো অনুভব করেছিল। Why he felt, কারণ কেননা the students, আপনারা এখান থেকে শুরু করবেন the students because, এখানে লিখবেন হোয়াই থেকে লিখবেন হচ্ছে because, B E C A U S E, because, because he the student very friendly, এই পর্যন্ত শেষ করে দেবেন। What happened the in the new school of the first day, what happened, এই হোয়াট হ্যাপেন্ডের বিষয়টা এটা আপনারা একটু একটু বড় করে লিখলে ভালো হয় আমার মনে হয়। বড় করে যদি আপনারা লিখতে চান তাহলে সুন্দর করে বড় করে আপনারা একটু লিখে দেবেন। আমি করে দিচ্ছি। এখান থেকে আই জায়গায় হিট লিখলেন, হ্যাঁ এখান থেকে শুরু করলেন, এখান থেকে শুরু করে অন্তত এই পর্যন্ত লিখে দিলেন, যে যতগুলো আছে এখানে হিট দিয়ে দিলেন, এটা আসলে অনেক ভালো দেখা যাবে। তো এই ছিল আজকের টিউটোরিয়াল, আশা করি আপনারা উপকৃত হয়েছেন। যদি উপকৃত হয়ে থাকে তাহলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিবেন, যাতে পরবর্তী ভিডিও নোটিফিকেশন সর্বপ্রথম আপনার মোবাইলে চলে আসে। সম্পূর্ণ ভিডিও দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ এবং পরবর্তী ভিডিও দেখার জন্য আমন্ত্রণ রইল। ধন্যবাদ সবাইকে।